হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? হয়তোবা আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হাতিঝিল। দেখছেন কত সুন্দর সুন্দর স্টিমার এখানে চলে। এখানে দেখার মতো অনেক জিনিস আছে। যদি আপনারা কখনো ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই হাতিঝিলে আসবেন। আসলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আমাদের ডিজিটাল বাংলাদেশ দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর। আসলে ঢাকা শহরের অনেক উন্নতি হয়েছে অনেক। দেখছেন এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলিশ প্লাজার, এটা হচ্ছে গুলশানে 1 পুলিশ প্লাজার। আর আমি যেখান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে হাতিঝিল। হ্যাঁ, এটা হচ্ছে হাতিঝিল। অবশ্যই আপনারা ঘুরতে আসতে পারেন, আসলে এই রকম সৌন্দর্য অনেক জিনিস দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা স্টিমারে ঘুরতে পারবেন। এখানে খুবই জনপ্রিয় জিনিস আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর। আমি যতবার ভিডিও করি শুধু ভালোই লাগে। হয়তোবা আপনারা বলতে পারেন যে কি ব্যাপারে একই জায়গার ভিডিও বারবার কেন ছাড়েন। আরে ভাই, এখানকার ভিডিওর ভিউ এটা অসাধারণ, সেটা আপনাদেরকে আমি বোঝাই বলতে পারবো না। অবশ্যই আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে দেখতে পাবেন। আমি অবশ্য দশতলার উপর থেকে এই শ্যুটটা নিচ্ছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন এবং পাশাপাশি আপনাদেরকে আরও জিনিস দেখাচ্ছি। দেখেন, এই দেখছেন বিল্ডিংটা কতটা একটা সৌন্দর্য বিল্ডিং। এটা হচ্ছে তাজমহল বিল্ডিং হবে। এখানে অনেক তারকারা এসে এখানে শুটিং করবে। এবং পাশে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পাশে বিল্ডিংয়ের দশতলা মসজিদ। সে অসাধারণ মসজিদ। এখানে সবগুলাতেই এসি লাগানো আছে অনেকগুলা। অবশ্যই আপনারা এখানে এসে নামাজ পড়তে পারেন, অনেক শান্তি লাগবে। দেখছেন আমার পাশে একটা বাসা আপনাদেরকে দেখাই। দেখছেন পুরো একটা ঘর কত সুন্দর, কি সুন্দর সবজি গাছছে, কত কি দেখতে পাচ্ছেন। আমি আসলে যে বিনোদনগুলো আপনাদেরকে দেই, আপনারা যদি একটু আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। কিন্তু আপনারা তো তা করেন না। আপনারা যে কেন করেন না তা তো বুঝি না। আমি একটা ছোট ব্লগার, অবশ্যই আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। এই দেখেন তিনটা স্টিমার চলে আসতেছে, বুঝছেন? তিনটা, একটা দুইটা না, তিনটা স্টিমার চলে আসতেছে। আর ব্রিজটা দেখছেন কত অসাধারণ একটা ব্রিজ। আরে কি রে ভাই, আপনাদেরকে কি আর বলি, আপনারা যারা হাতিঝিলে ঘুরতে আসেন নাই তারা অনেক বড় জিনিস মিস করেছেন। আপনারা অবশ্যই হাতিঝিলে আসবেন, এসে এইরকম আমার মতো সুন্দর সুন্দর ভিডিও করবেন, করে এরা ফেসবুকে ছাড়তে পারবেন, ইউটিউবে ছাড়তে পারবেন, অনেক ভিউ হবে, বুঝছেন, অনেক ভিউ হবে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।